হ্যালো গাইস, বেরিয়ে পড়েছি সবাই মিলে, দেখো সাজুগুজু করে। আর কোথায় যাচ্ছি এটা কিন্তু তোমাদের যাবো তারপরে বলবো, ঠিক আছে? তো দেখতে থাকো পুরো ব্লগটা স্কিপ না করে। হ্যালো বন্ধুরা, দেখো এখান থেকে এখন নৌকায় করে পার হব। আর তোমাদের এখানে ভিউটা দেখাচ্ছি, এত সুন্দর জাস্ট জায়গাটা দেখো একটু।
অটো পার হতে পারবে না।
এটা হচ্ছে বাঁশের একটা ব্রিজ, আর আমরা কিন্তু নৌকায় করে পার হবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। এত ভালো লাগছে সত্যি, মানে অসাধারণ একদম। গ্রামের হচ্ছে এই একটা মজা। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চুলটা এলোমেলো আছে কারণ সকালবেলায় মাথাটা ধুয়েছি তার জন্য। আর দেখো আমি এখান থেকে যাচ্ছি। বন্ধুরা আমরা এখন কিন্তু নৌকায় চড়ে যাব ওই পারে। আর দেখো সবাই বসে পড়েছে, এখানে ভয়তে বসে পড়েছি, পিটুও বসে আর আমার বর দাঁড়িয়ে। তো আমি কিন্তু বসেছি দেখো কিভাবে এই বাবা গো, বললাম
ওরা হেঁটে হেঁটে চলে গেছে, মা যাচ্ছে, ওই দেখো।
মামা কোন দিক নিয়ে যাচ্ছ দাদু? বাবা বসে পড়লাম ভয়তে, আর ভয়তে আমাদের অবস্থা খারাপ। তো দেখো বন্ধুরা চলে এসেছি। আর আমরা কোথায় এসেছি তোমাদেরকে বলে দিই, আমরা কিন্তু এসেছি পাগলাখালি।
প্রচন্ড গরম গাইস,
অনেকেই হয়তো চেনো, আবার অনেকেই চেনো না। তো চলো তোমাদের মন্দিরের ভিউটা দেখাচ্ছি। এটা কিন্তু একটা শিব মন্দির।
প্রচন্ড গরম আমাদের।
শিব মন্দির তো?
হ্যাঁ, প্রচন্ড গরম গাইস।
হ্যাঁ, এটা আমিও প্রথমবার আসছি, ওই জন্য আমারও কোনো নলেজ নেই। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি মন্দিরটা কেমন, কি, কোন জায়গায়, সব কিছু দেখতে থাকো। ওই দেখো আমার মেয়ে কিন্তু মাঝ রাস্তায় এসে বমি করে দিয়েছিল ঠান্ডার লাগার কারণে। আর এখন দেখো উঠে, ওরে বাবালে, তুমি নমো করছো, কিন্তু তোমার জামা কই? নমো তো করছো, জামা কই? শরীরটা পুরো একদম খারাপ হয়ে গেছে। তো চলো তোমাদের মন্দিরটা ঘুরে দেখাই।
জল লাগবে।
তো বন্ধুরা এখন কিন্তু এখান থেকে ডালা কিনে নেবো, তো চলো দেখতে থাকি। এখানে কিন্তু ডালাগুলো সাজানো থাকে, আর তোমাদের দেখাচ্ছি। তো দেখো এই যে এখানে কিন্তু সব ডালা এখানে সাজানোই আছে। এটা 20 টাকা, এটা 50 টাকা, আর ওখানে বড় ডালা আছে নারকেল দিয়ে, ওটা হচ্ছে 100 টাকা। আমার বলি দেখো, এইটা আমাকে দেখাও, আমাকে দেখাও, এইটা 20 টাকা, এটা 50 টাকা, আর ওদিকে 100 টাকা। এই যে এগুলো দেখছো, এগুলো কিন্তু বাড়িতে নিয়ে যায় সবার হাতে বাঁধার জন্য। তো এখান থেকে কিন্তু ডালা নিতে হবে। তো দেখো এখান থেকে
কোনটা নিবি বাবা? বড়টা। হ্যাঁ,
হুম
আবার হয়তো একটু গঙ্গা জল
বন্ধুরা এই যে বাবা, এই যে বাবা, এই যে, এই যে, এই যে, এই যে। এই দেখো, এই বাটিটা কিন্তু 100 টাকা, তো এটাই নিয়ে নিলাম। ভগবানকে যখন পুজো দেবো তখন কিন্তু ভালোভাবেই দেবো। তো চলো পুজোটা দিয়ে আসি। মন্দিরটা ঘুরে দেখাও। দেখে নাও,
চলো চলো চলো,
সামনে গিয়ে করো, সামনে গিয়ে। তো দেখো, এটা কিন্তু মন্দির, আর মন্দিরে এখানে কিন্তু সব কীর্তন হচ্ছে। তো এবার কিন্তু ভেতরে গিয়ে পুজোটা দিয়ে আসি।
নাও নাও।
তো বন্ধুরা দেখো, এখানে আমার বর একটা ধাগা নিয়ে এখন এই গাছের ডালে বেঁধে দেবে। শুনেছি এখানে কোনো কিছু যদি ভগবানের কাছে চাওয়া হয় সেটা পাওয়ার জন্য নাকি এখানে একটা ধাগা বাঁধা হয়, তো সেটাই কিন্তু ও বেঁধে নেবে। আর ওকে দিয়ে বাঁধাচ্ছি, আমি আর বাঁধলাম না। ওই যেহেতু পুজোটা করেছে, সবটুখানি ওই করেছে অনেক ভক্তি দিয়ে, তাই ওকে দিয়েই বাঁধালাম। আর এই দেখো বেঁধে নিচ্ছে। আর এখানে পরিবেশটা সত্যি অনেক সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে, ইচ্ছা আছে আবারও যাব। তো আমার ভিডিও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমার যারা ফেসবুকের বন্ধুরা আছে তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবে। তো দেখো এখানে প্রচুর লোক এসেছিলো, যে তোমাদের সাথে ভালো করে যে ঘুরে ঘুরে একটু ভিডিও করে দেখাবো তার কিন্তু কোনো সুযোগই পাচ্ছিলাম না, কারণ এতটাই ভিড় ছিল।
তো পুজো দিয়ে চলে এসেছি, আর সবটুখানি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ভিতরে প্রচন্ড ভিড় আর এত গরমে ফোন নিয়ে যেতে পারলাম না। দেখো পুজো দিয়ে চলে এসেছি, আর এখান থেকে এখন কয়েকটা ধাগা কিনে নেবো বাড়িতে সবার হাতে বাঁধার জন্য। তো চলো, হয়ে গেছে পুজো।
এরপর কিন্তু সবাই মিলে চলে গেছিলাম এই যে এই জায়গাটায়, এখানে বসে সবাই কিন্তু একটু বিশ্রাম নেয়। আর এখানে কিন্তু ভোগের প্রসাদও দেওয়া হয়, যেটা আমরা একদমই খেতে পেরেছিলাম না, কারণ অনেক দেরি হয়ে যেত। আর আমাদের পুজোটাও কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে গেছিলো বলে ভেবেছিলাম যে বাড়ি চলে যাব। তো যেহেতু মেয়েরও শরীর খারাপ, তার জন্য আর ভোগের প্রসাদটা খেতে পারলাম না। আর এখানে নৌকা পার করবো বলে দাঁড়িয়ে রয়েছি, এমন সময় দেখলাম এই কাকিমাটা দণ্ডি কেটে কেটে আর কি ভগবানের কাছে অবধি যাবে। হয়তো ওনার কোনো মানত ছিল, তার জন্যই হয়তো উনি এরকম করছে। দেখে বেশ ভালোই লাগলো যে ভগবানকে সবাই মন থেকে ডাকলে হয়তো তাদের মানত এইভাবেই পূর্ণ হয়। তো দেখো আমি তো ভাবছি যে ওনার মনস্কামনা যেন অবশ্যই পূরণ হয়। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করে কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা, ভালো থাকবে।